কথা তো একটা মনে পড়ছে, দেখি কই লইতা। একবার এক বিয়া বাইত গেছিলাম। কি বাইত রে? না, ওয়াজের আওয়াজের লিগে কথা কোন যেটা কি বা? এবারে কয় না, আমি এখন যাইতাম না বিয়া বাইত, বয়স হইয়া গেছে গা। আপনি কোন না, আমি এনে গেছি, আপনি কইতে সমস্যা কিতা? কই গেছিলাম রে? হ্যাঁ বলে, আমি আরো ফলা পাই লেখাপড়া করি। তো বিয়া বাইত গিয়া ফলা পাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতালাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফেন গিয়া দিই মুরব্বীরা নাক ডাকিয়া ঘুমাইতে আছে। অহন জাগা পাইব কো হুতনের লিগে? বিয়া বাইতকে আরেকবার তুললে হুতন যাইব। অহন কি তা কর? ফলাফেনে কয় তোর বুদ্ধি বালা, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে। একজনে জোরে আজান দে। যে এই ঘরে মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানও আসসালাতু খায়রুম মিনান নাউম বেড়াইয়া। আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসোয়াক টেসোয়াক লইয়া উঁচু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারে আন্দার এন্দার লাগিয়ে দে। গড়ির চাইয়া দেহে 3:30 বাজে। আমি কই তারা যখন উঠটা গেছে বইয়া রইছে কি হতো হুইটা নাক ডাক্কা ঘুম দা। মুরব্বীরা আইয়া দেহে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে। মুড়িটা আচ্ছা ধর ধর ধর। এমন এক কথা কইছে, আমি যা বেড়ারে দৌড় দিছি না লগে আমি বেড়াইয়া। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। মনে কষ্ট নিয়ে না, আমি আসার সময় দেখলাম এই দোকানগুলোতে পুরুষ যত এর চাইতে মহিলা তত, ঠিক কিনা কও? কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? একটা মাহফিল দিয়া এইভাবে বেরিয়ে বাজারও আইয়া পড়ো। তাহলে মাহফিলের দিনে তারা এমনি বাজারও যায়, মাহফিলের সারা জানি কত যায়। এটা তো আমার একটা চিন্তা থালাই দিস. আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। মায়েরা যারা দোকানপাটে আছেন ঘরে যান অথবা মহিলা প্যান্ডেলে যান, আপনারা এইভাবে অবাধে বিচরণ করতে পারেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যালাউ করেন না, not allow. এইভাবে আপনি অবাধে কোত্থেকে কত পুরুষ লোক আসছে, ওই ফাইক ফারাতে লোক আইছে, আমার লোকে দেখা হয়েছে, কুড্ডাতে আইছে, দেবগ্রামের লোক বেড়া তো লগে দিয়ে বই রইছে, কত জায়গাতে মানুষ আসছে। আপনি একটা মহিলা, আপনি আস্তে করে বাজারে চলে আসছেন, দোকানে চলে আসছেন, আপনি চিন্তা করছেন আপনার উপায় কি হবে? দেখছো, তোমরা তো মনে করছো বেডিতির বিরুদ্ধে ওয়াজ গেছে, তারা বোধহয় চিন্তা রইছে, তারা খুশি খুশি।
ঠিক কিনা কও? তারার বিপক্ষে ওয়াজ গেছে না পক্ষে গেছে রে? আমি কি তারার বিপক্ষে করছি না পক্ষে করছি? পক্ষে। তারারে জান্নাতো যাওয়ার লাইন করে দিছে, একটা পক্ষের হুজুর তারা পাইব কো বিষয়টা? যেই বেডিয়েতে ফার্ম দিয়া, যেই হুজুরে ফার্ম দিয়া বেডিয়েতে মাজারও নিয়া সেজদাত লাগাইছে, এই হুজুরে বেডিয়েতে গজব কইরা দিছে। ঠিক কিনা কও? আমি তারারে গজবের পথেতে ফিরাইয়া জান্নাতের দরজাত নিয়া ছাইরা দিছি। এখন তারা ঢুকলে ফেরেশতারা কইতে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, ভিতরে আইয়ে। 1500 বছর আগে নবী যখন মেরাজে গেছেন, মেরাজ থেকে আসার পরে তিনি ঘরে বসে বসে কাঁদতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আন্দাজ আছে না আপনার? আর আমার লেগে দেরি করেন না, বুঝ মতো কইয়া লাইয়েন। হ্যাঁ, সবাই সভাপতির দিকে চাইয়া থাকে, আপনি যে কন না এর লেগে কয় না। দুনো সভাপতি কইয়েন সুবহানাল্লাহ কন। হয় এটা তো কইতেন কইছি আর কি, এটা অসুবিধা কি কইবেন? হ্যাঁ কন সুবহানাল্লাহ। এই সভাপতিরা কইছে, তোমরা কইও। হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। তো যেই কথাটুকুন বলছিলাম, নবীজি কোত্থেকে আসছে? হ্যাঁ, সচেতন শ্রোতা, মেরাজ থেকে আসার পরে নবীজি ঘরে বসে বসে কাঁদতেছেন। তো ওনার স্ত্রী যারা, আমাদের আম্মা, নবীর স্ত্রীগণ আমাদের কি হয়? এজন্য এটাকে কোরআনের ভাষায় বলা হয় উম্মাহাতুল মুমিনিন, শরীয়তে, ইসলামী শরীয়তে মুমিনদের মা। এজন্য নবীদের ইন্তেকালের পরে ওনাদের স্ত্রীকে বিয়ে করা উম্মতের জন্য হারাম। মায়ের হুকুম তো, মাকে যেমন বিবাহ করা যায় না, নবীর স্ত্রীদেরকে বিবাহ করা যায়। উনি হচ্ছেন আমাদের রুহানি পিতা নবীজি, আর ওনার স্ত্রীরা হইল আমাদের মা, আমাদের আম্মা। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজি যখন কাঁদতেছেন, তখন আমার মায়েরা, উনি 11টা বিয়ে করছেন নবীজি, 9 জন বিবির সাথে একলগে সংসার করছেন, বাকি 2 জন নবীর জীবদ্দশায় ইন্তেকাল করেছে। ইসলামের সবচেয়ে বেশি অবদান যে মহিলাটার, তিনি আমাদের প্রথম আম্মা, বড় আম্মা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার কথা মনে হইলে নবীজি অস্থির হয়ে যেতেন। আম্মা জান আয়েশা যদিও নবীর স্ত্রী, বেরিয়ে তো এ বেডির আবার ওই যত বালা বেডি হইতেও হুজুরের বউ হইল সতীন সহ্য হয় না। তো নবীজি আম্মাজান খাদিজার কথা কইরা মন খারাপ করলে আম্মাজান আয়েশা কইতো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় এক বুড়া বেডির আপনি বিয়া করছিলেন? 40 বছর বয়সে বেডির, এর আগে আরো দুইটা বিয়া হইছে। এই বেডির কথা মনে করে আপনি অহনো কান্দেন, আমরা কি খারাপ? আমরা আপনার যুবতী স্ত্রী। আমি দুই 6 বছর বয়সে বিয়া বইয়া লাইলাম, 9 বছর বয়সে সংসার শুরু করলাম, সুন্দরও তো মোটামুটি খারাপ না। তা আমার কথা আপনি কন না, এই বুড়া বেডির কথা অহনো কন। নবীজিকে সাবধান, একবার বলেছো আর বলবা না। উনি হইলেন আমার দুঃখের দিনের সাথী, তোমরা হইলে আমার সুখের দিনের সাথী। সুবহানাল্লাহ বলবেন। যখন আমার কেউ ছিল না তখন ছিল উনি, এখন আমার সব হইয়াছে, এখন তোমরা হইছো আমার। সব এখন আমার, তোমরাও আমার। আর যখন আমার কেউ ছিল না, আমি কথা বলতে পারি নাই স্বাধীনভাবে, আমি রাস্তায় হাঁটতে পারি নাই, আমার চাচি আবু লাহাবের স্ত্রীরা রাস্তায় কাঁটা বিছাই রাখত, কাঁটা বিছাইয়া জানালা খুইলা তাকাই থাকতো। আমি যখন ফজরের আগে ঘুম থেকে উঠতাম, কাবার দিকে রওনা করতাম, সেই পথে কাঁটাগুলো যখন আমার পায়ে বিঁধত, তখন আমার চাচি খিলখিল করে হেসে জানালাটা বন্ধ করে দিত। আমি কানতাম, আহারে চাচি, চাচি তো মার জায়গায়। আমার আম্মা হইলে কি আজকে এটা পারতো? আমার চাচি কাঁটা বিছাইছে বিছাইছে, আবার আমার পায়ে কাঁটা ফুললে আমি যদি উফ করে উঠি, উনি খিলখিল করে হাসে। নবী বড় কষ্ট পাইতেন, মায়ের কথা খুব বেশি মনে পড়ত। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই নবীজি দুইজন দুনিয়ায় থাকতে কবরে শোয়াই দিছেন। 9 জন বিবির সাথে আমার নবীজি একসাথে সংসার করেছেন। অ মুসলমান, 9 জন বিবি নবীরে ঘেরাও দিয়া ফেলছে। নবী গো, ও নবী, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহ নবী কয়, গত রাত্রে আমি এটা কি দেখলাম? সুবহানাল্লাহ বলবেন না? আমি কি দেখলাম গত রাতে? আমি কি দেখলাম? আমাদের মায়েরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? ও বিবিরা আমার, আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি যখন মেরাজে গেলাম, আমার ঘর থেকে মসজিদে হারাম কাবার কিনারে গেলাম, ওখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো মসজিদে আকসা। 7 আসমান ভ্রমণ করে আমাকে সিদরাতুল মুনতাহা, সীমান্ত বৃক্ষ, যেখানে শেষ ফেরেশতারা ঢুকতে পারেন না, ওই জায়গা পর্যন্ত নিয়ে আমাকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহর কুদরতে আমি আল্লাহর কাছাকাছি চলে গেলাম, একেবারে ধনুকের দুইটা মাথার মতো। একটা ধনুকের রশি বাঁধা দুইটা মাথা যত কাছে, আমি এবং আমার আল্লাহ তার চাইতে আরো কাছে। দেখা হলো, সালাম বিনিময় হলো, তারপরে আমার অনেক কথাবার্তা বিনিময় হলো। সব শেষ করে আমি যখন বাড়ির দিকে আসব, জিবরাইল আমারে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসছেন যখন জান্নাত জাহান্নাম একটু দেখবেন নাকি? আল্লাহ নবী মুচকি হেসে কয়, জান্নাত দেখতে চাই, জাহান্নাম বড় ভয় লাগে। জান্নাত দেখাইতে চাইলে দেখাও, জান্নাতের ভেতরে আরাম আয়েশ আনন্দ ফুর্তির জায়গা, এটা আমারে দেখাও। কিন্তু জাহান্নাম আমি যতটুকুন শুনেছি আমার বড় ভয় লাগে, আমার জাহান্নামের কাছে নিও না। আল্লাহর নবীকে জান্নাত দেখানো হলো। দেখানোর পরে জিবরাইল বলেন, উম্মতে মুহাম্মাদিকে সাবধান করার জন্য জাহান্নামটা একটু দেখে নিলেও ভালো হবে, চলেন যাই। নবীকে নিয়ে যাওয়া হলো। দূর থেকে প্রচন্ড একটা তাপ তিনি অনুভব করলেন গায়ে। কাছে নিয়ে যাওয়া হলো। উনি কয়, ও আমার বিবিরা, 9 জন বিবি শুনো, আমি যখন কাছাকাছি গেলাম, যাওয়ার পরে দেখি জান্নাতের ভিতরে একদল মেয়ে, সুরসী, সুন্দরী, কুমারী, যুবতী। সুবহানাল্লাহ বলবেন না? সুন্দরী, সুরসী, অল্প বয়স্কা, কুমারী, এখনো বিয়ে হয় নাই, সুন্দরী, সুরসী, কুমারী, যুবতী একদল মেয়ে দেখলাম জাহান্নামের ভেতরে। তাদের আঙ্গুলের নখগুলো বড় বড়। আমি খেয়াল করে দেখলাম নখগুলো লোহা আর পিতল দিয়ে বানানো। আমি দেখলাম ওই সুন্দরী মেয়েরা, যাদের গায়ের রং দুধে আলতায় মেশানো, কি সুন্দর গায়ের রং, কি সুন্দর চেহারা, টানা টানা চোখ, ভ্রু যুগল বাঁকা, কি সুন্দর ঠোঁট, কি সুন্দর মুখ, কি সুন্দর গায়ের রং।
আমি তাকাইয়া দেখলাম ওই নখগুলা যে বড় বড় লোহা আর পিতল দিয়ে বানানো, নিজেরা নিজের মেয়েরা নিজেদের নিজেরা নখ দিয়া গালের চামড়াগুলা টাইনা টাইনা ছিঁড়তেছে, বুকের গোশতগুলো টেনে টেনে ছিঁড়তেছে, ফিনকি দিয়া রক্ত বের হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল ওরা কারা? কয় মহিলাগুলো সেই মহিলা, ওদের বাড়ি ছিল আখাউড়া। ওরা মাহফিলে যখন খালাজোড়া নদাগাইশের পীর সাহেব আসছে, তখন এই মহিলাগুলা পর্দা পুশিদা সাইরা দিয়া অন্য পুরুষদের সামনে দিয়া হাঁটছে, দোকানে কিনছে, মাল কিনছে, ঘুরছে, ছেলেরা মস্কারা করছে, ওরা হাসছে। এই যে অবাধভাবে পর্দা পুশিদা সাইরা দিয়া ওরা ঘুরছে, এই সৌন্দর্য প্রদর্শন করার কারণে, যুবকদেরকে সুন্দর চেহারা দেখানোর কারণে আজকে শাস্তি হইল। নিজেরা নিজের সৌন্দর্যকে আজকে লন্ড ভন্ড করে ফেলতেছে। বলেন নাউজুবিল্লাহ। ও খালাজোড়ার মায়েরা, আমি তোমাদের শত্রু না, আমার মতো কাছের মানুষ তোমরা পাইবা না গো আম্মা, আমি তোমাদের শত্রু না। এই কথাগুলো বাংলাদেশে অনেক বক্তা বলবে না, মনে করবে পরের বছর দাওয়াত দেয় না না দেয়, এই চিন্তায় উচিত কথাটা জানে না, এই কথা আমি বলবো না, জানে উচিত কথাটা কয় না, সামনের বছর দাওয়াত দেয় না না দেয়। তাইলে আমি বলি কেন? কারণ পরের বছর আমি আর আসবো না। আমরা দাওয়াত দিলেও পরের বছর আমি আইতাম না, হগল বালা আইতাম না, যখন একটা সেরা বেড়া লাগাই দিয়া যাই গিয়ে আল্লাহ যা করে করে। আইতামে না যখন, তো আমিও তো কথা কইতে সুবিধা। আমি বলবো না তো বলবে কে? আমার বাড়ি নাগাইশ, আপনার বাড়ি আখাউড়া, আপনারা আমার প্রতিবেশী। আমার এন্তেকালের খবর শুনলে আপনারা দৌড়ে দৌড়ে যাবেন। এই যে আমাদের দুর্গাপুরের নাসির ভাই আমার দরবারের মুরিদ, এন্তেকালের পরে আমি এসে ওনার জানাজা দিছি। তাহলে আমরা ওনার জানাজার মানুষ, আপনারা আমার জানাজার মানুষ।